Hello friend, welcome to my Sulata blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে।
হ্যাঁ, ব্যাগ নে।
তো সকাল সকাল চলে আসলাম পূজাদি দাদার ক্যাম্পে। তো দেখো এখানে কত লোক আছে, প্রচুর লোক এখানে। তো দশটা ছেলে চাকরি পেয়েছে, তো সেই কারণে আজকে একটা অনুষ্ঠান এখানে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো।
তো পরবর্তী জন রাহুল, রাহুলকে ডেকে নিচ্ছি।
তো আমি একটু বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে বাইরের আবহাওয়াটা খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। তো তার মধ্যে মেয়ের খুব মাথা ঘোরাচ্ছে, তো মেয়ে এখানে বসে পড়লো, বলছে মা আমার মাথা ঘোরাচ্ছে। আমি বলছি তাহলে এখানে বসে পড় তুই, ঠিক আছে?
দেখো শরীর খারাপ লাগছে উপোস করে।
তো মেয়ে বসে পড়েছে। কিছুক্ষণ বাইরে বসে আবার ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আবার এখানে বসে আছি এক সাইডে।
স্যার যাই বলবে তাই হবে। আচ্ছা, যদি বলে যে হ্যাঁ মাঝে মাঝে এই যে এসআই রয়েছেন যিনি স্যারের স্টুডেন্ট, এরা যেমন রীতিমতো বিশেষ করে বললো যে মাঝে মাঝে যারা পরবর্তীতে দেখো একটা তোমরা হচ্ছে সিঁড়ি বা মই, তোমরা উপরে উঠলে তোমার হাতটা যদি বাড়িয়ে দাও এখানে আরো অনেকে উপরে উঠতে পারবে।
তো তারপরে আমাদেরকে মানে টিফিন দেওয়া হলো। তো দেখো বন্ধুরা, তো টিফিনে আমাদের দিয়েছিল একটা পাউরুটি আর দুটো মিষ্টি আর একটা বিস্কুট।
তো অবশ্যই ক্লাস নেবে, মাঝে মাঝে আসবে, নাকি স্যারকে বলে যাবে?
তো তোমাদের দেখাতে পারিনি।
আচ্ছা, চাঁদপাড়া ডিফেন্স একাডেমি, আচ্ছা চাঁদপাড়া ডিফেন্স একাডেমি, অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা থাকলো আর তোমার জন্য অল the best.
যে সব সকল মেয়ে এবং ছেলেরা যারা ভর্তি হতে চাও চাকরির জন্যে, তাহলে আমার মেসেজে কমেন্ট করো একটা করে, তো আমি তোমাদের ঠিকানা বলে দেবো ঠাকুরনগর ক্যাম্পে।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি জাস্ট একটা গল্প বলে আজকের মানে আমার বক্তব্যটা শেষ করবো, যদিও স্যার ছিল না, আমি দেখলাম তোমরা পড়তে করছো। গল্পটা শুরু হয়েছিল সাইবেরিয়া থেকে।
তো এই দেখো বন্ধুরা, এই দাদা ভাইগুলো চাকরি পেয়েছে, এই দশটা ভাই চাকরি পেয়েছে। আর এই যে মাঝখানে বসে আছে স্যার।
সবাই আছে তো?
তো দেখো বন্ধুরা, যারা যারা ভর্তি হতে চাও তাহলে যোগাযোগ করো আমার কমেন্টে, একটা করে কমেন্ট করে যাও। তো তারপর আমি ক্যাম্পটা ঘুরে ঘুরে দেখলাম, তো খুবই ভালো লাগলো। প্রচুর মানুষ, ছেলে পেলে, অনেক বাচ্চা বাচ্চা ছেলে, ষোলো বছর থেকে কুড়ি বছর বাচ্চাদের নিচ্ছে চাকরির জন্য।
চলো, আসো দেখে আসি।
তো দেখো পূজা দিয়ে আমাদের দেখাচ্ছে ঘরগুলো, ছেলে পেলে ঘর প্রতিটা। দেখো পূজা দিয়ে আমাকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছে প্রতিটা ঘর। তো আরও ঘর আমি ঘুরতে পারিনি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।